Welcome to your channel Preparation for All #64. Dear learners, it is your channel. তোমরা যারা এক্সটার্নাল এক্সাম দিতে চলেছ, অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো বিভিন্ন ডেমো দেওয়ার জন্য। অনেকের ডেমোই আমি দিতে পেরেছি, আবার অনেকের ডেমো কিন্তু সময় বের করার কারণে দিতে পারিনি, তার জন্য কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত। এই এক্সটার্নাল এক্সাম শেষ হলেই কিন্তু পার্ট টুর ক্লাস আসবে, তোমরা চ্যানেলের সাথে একইভাবে যুক্ত থেকো। আর যাদেরগুলো দিতে পারলাম না তারা যেগুলি দেয়া আছে ওইগুলি দেখো, তাহলে তোমাদের একটি ধারণা তৈরি হবে যে কিভাবে ডেমোটি দিতে হবে তোমাদের। দেখো, আরো একজন আমাকে রিকোয়েস্ট করেছে, চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশ বাঁচার জন্য জল সমন্বয় সাধন দক্ষতার উপর কিভাবে ডেমো দিতে হবে। তাহলে দেখে নাও যে ইভিএস এর উপর থেকে কিভাবে ডেমো আমরা দিলে আমরা ম্যাক্সিমাম স্কোর করতে পারবো। বারবারই বলছি, প্রথমেই পড়ানোর বিষয়ে যাবে না, আগে পূর্বজ্ঞান যাচাই, অর্থাৎ কিছু তাদেরকে বেসিক জিনিস কথা বলে তার মধ্যে দিয়ে আমরা যদি পড়ানোর বিষয়ে প্রবেশ করতে পারি তাহলে কিন্তু আমরা ফুল স্কোর করতে পারবো। তাই ডাইরেক্ট গিয়েই আগে কিন্তু বই পড়ানো শুরু করবে না। তাহলে দেখো কিভাবে সেটি সম্ভব। গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সকলে কেমন আছো? ভালো, আমিও ভালো আছি। আচ্ছা, তোমরা সবাই স্কুলে আসার আগে নিশ্চয়ই খেয়ে এসেছো, তাই তো? খেয়ে এসেছো তো সবাই? আচ্ছা, খেয়ে এসেছো। আচ্ছা, তোমরা ভাত, ডাল, তরকারি, ডিম, মাছ এছাড়া আর কি খেয়েছো মনে করে দেখো তো। সবাই কিন্তু সেটি খেয়েছো। কি কে বলতে পারে, কার বুদ্ধি বেশি দেখি তো? কি বলছো তুমি? জল। হ্যাঁ, একদম ঠিক বলেছো যে তোমরা সবাই কিন্তু মনে করে দেখো জল খেয়েছো, খাওয়ার পরে কিন্তু জল খেয়ে এসেছো। এই যে জল, তোমাদের কি মনে হয় এই জল ছাড়া কি আমরা বেঁচে থাকতে পারবো? যদি আমরা ভাত, মাছ, মাংস সব খাই, জল না খাই, তাহলে কি আমরা বেঁচে থাকতে পারবো? কি মনে হয়? কি বলছো? পারবো না। হ্যাঁ, ঠিক বলেছো, জল ছাড়া কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো না। তাই জলের আর এক নাম কি বলতো? হ্যাঁ, ঠিক বলেছো, জলের আর এক নাম হলো জীবন। আজকে আমরা পড়বো বাঁচার জন্য জল, এটি আজ আমরা পড়ব।
আচ্ছা, তার আগে সবাই বলো তো, এই যে জল, একে ইংরেজিতে কি বলা হয়? আশা করি তোমরা সকলে জানো। জলকে ইংরেজিতে কি বলে? কি বলে? কে পারবে? ও, তুমি পারবে। কি বলো তো? ওয়াটার। ঠিক বলেছো, WATER, water. জলকে বলা হয় ওয়াটার। এটি অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় করো। হ্যাঁ, একদম ঠিক বলেছ, জলকে বলে ওয়াটার। বলতো এই যে জলের উৎস কি? আমরা কোথা থেকে জল পেতে পারি? কয়েকটি এরকম উৎসের নাম বলো তো দেখি, কে বলতে পারে? আচ্ছা, তার আগে তোমাদের আর একটু সুবিধা হবে, তোমরা ছবিটির দিকে খেয়াল করে বলো তো কোথা কোথা থেকে আমরা জল পাই। জলের উৎসের উদাহরণ দাও তো। কি বলছো? কল থেকে। হ্যাঁ, কল থেকে আমরা জল পাই। আর কি দেখা যাচ্ছে? নদী থেকে। হ্যাঁ, নদী থেকে জল পাই। আর কি? পুকুর থেকে। হ্যাঁ, ঠিক বলেছো, পুকুর থেকে জল পাই। আর কি বলছো তুমি? বৃষ্টি থেকে। হ্যাঁ, বৃষ্টি থেকেও কিন্তু আমরা জল পাই। তাহলে এটি হলো এর যথাযথ উদাহরণ। এইবার বলতো এই যে জল, এই জল আমরা খাওয়া ছাড়া আর কি কি কাজে ব্যবহার করি? কয়েকটি কাজের নাম বলতো, যে যে কাজে আমরা জল ব্যবহার করে থাকি। আচ্ছা, কি বলছো? চান করার কাজে। হ্যাঁ, আমরা স্নান করতে জল ব্যবহার করি। আর কি বলছো? তার আগে তোমরা আবার ছবি খেয়াল করো, ছবি দেখে সবাই ঠিকঠাক বলার চেষ্টা করো। আর কি, যদিও তোমরা সবই জানো। জল আর কোন কাজে? হ্যাঁ, ঠিক বলেছো, রান্নার কাজে ব্যবহার করা হয়। আর কোন কাজে? জামা কাপড় কাচার কাজে ব্যবহার করা হয়। আর কি কাজে? গাছে জল দেওয়ার কাজে ব্যবহার করা হয়। এই যে গাছও কিন্তু আমাদের মতোই, জল ছাড়া কিন্তু গাছও বাঁচে না, কারণ গাছেরও কিন্তু প্রাণ আছে, কোনো প্রাণীই কিন্তু জল ছাড়া বাঁচতে পারে না। এই যে এটিও কিন্তু যথাযথ উদাহরণ হলো কি কি কাজে আমরা জল ব্যবহার করতে করি সেটি বলা হলো। আগেকার মানুষ বলতো কেন এই জলাশয়ের কাছাকাছি, নদীর কাছাকাছি বসবাস করত? তোমাদের কি মনে হয় কেন বসবাস করত? হ্যাঁ, এই যে নদী থেকে জল পাওয়ার সুবিধা, সেই জল পান করার কাজে, রান্নার কাজে তারা ব্যবহার করতে পারবে। জলপথে যাতায়াত, আগে কিন্তু বেশিরভাগ যাতায়াতই হতো জলপথে, নদী পথে তারা এক জায়গা থেকে আর এক জায়গায় যেত, সেই সুবিধা ছিল।
এবং চাষের কাজেও জল ব্যবহার করার সুবিধার জন্য তারা কিন্তু জলের কাছাকাছি থাকতো, জলাশয়ের কাছাকাছি থাকতো। এটি কিন্তু দৃষ্টান্ত গ্রহণ। আর কি বলতো, এই যে জলের কাছাকাছি তারা থাকতো, এতে তাদের একটা বিপদের সম্ভাবনা দেখা দিত, সেটি কি? হ্যাঁ, প্রত্যেক বছর বন্যার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হতো। বন্যার ফলে তারা কিন্তু অনেক সমস্যায় পড়তো, কারণ তারা যেখানে থাকতো সেই জায়গাতে কিন্তু জল উঠে যেত। তাহলে অসুবিধাটা আমরা বুঝলাম। সেই জন্য মানুষ এই নদীতে চাষের কাজের জন্য, বিভিন্ন কাজের জন্য জল যাতে তারা সব সময় পায় সেই জন্য তারা কিন্তু, এবং বন্যার হাত থেকে বাঁচতে তারা নদীতে বাঁধ দিল। এই প্রথম বাঁধ মানুষ কি দিয়ে দিয়েছিল বলতো? এখন তোমরা যে বাঁধগুলো দেখতে পাও সেগুলো কি কংক্রিটের, অর্থাৎ সিমেন্ট, বালি, লোহা এগুলি দিয়ে তৈরি হয়। কিন্তু আগেকার মানুষ কি দিয়ে প্রথম বাঁধ দিয়েছিল যখন তাদের এই বুদ্ধিটা আসলো যে নদীতে বাঁধ দিলে তারা সারা বছর জল পাবে, তাদের এই সমস্যাগুলি কাটবে, তার জন্য তারা কি দিয়ে বাঁধ দিয়েছিল? কি বলছো অহনা? মাটির বাঁধ, মাটি দিয়ে বাঁধ দিয়েছিল। একদম ঠিক বলেছো, তারা মাটি দিয়ে বাঁধ দিয়েছিল। এটিও কিন্তু দৃষ্টান্ত গ্রহণ। বইয়ের থেকে যে কোশ্চেনগুলি করা হবে সেটি কিন্তু দৃষ্টান্ত গ্রহণের লিখবে। এই যে বাঁধ দেওয়া হলো, আর বলতো এই যে পৃথিবীতেই কেন একমাত্র প্রাণের সঞ্চার পাওয়া যায়, সন্ধান রয়েছে, জীব জন্তু সব কিন্তু পৃথিবীতেই রয়েছে, অন্য গ্রহগুলিতে নেই কেন? কি মনে হয় তোমাদের? কারণ অন্য গ্রহগুলিতে কিন্তু জল নেই। জল ছাড়া কিন্তু প্রথম প্রাণের সঞ্চার কিন্তু জলেই হয়েছিল। প্রথম জীবন কিন্তু জলেই জন্ম নিয়েছিল। সেই জন্য জল নেই বলে অন্য গ্রহতে কিন্তু কোনো জীবজন্তু নেই। পৃথিবীতে থাকার এটিই কারণ, একমাত্র কারণ হলো পৃথিবীতে জল আছে তাই। তাহলে এটিও কিন্তু হলো দৃষ্টান্ত গ্রহণ। তাহলে বলো আজকের এই যে এই পাঠ থেকে আমরা তাহলে কি শিখলাম? কে বলবে? কে বলবে? আরোহী তুমি বলো। হ্যাঁ, আজকের পাঠ থেকে তাহলে আমরা কি শিখলাম? কি বলছো? জলের অপর নাম জীবন। হ্যাঁ, ঠিক কথা। কারণ কি বলছো, জল ছাড়া আমরা বাঁচতে পারবো না, ঠিক বলেছো। এবং শুধু খাবারের জন্য নয়, কাপড় কাচা, বাসন মাজা, চান করা, প্রত্যেকটি গাছে জল দেওয়া, প্রত্যেকটি কাজেই কিন্তু জল ব্যবহার করা হয়। তাই জন্য আমাদের কি করা উচিত বলতো? আমাদেরকে জল সাশ্রয় করা উচিত। আমাদের জলের অপচয় করা একদমই উচিত নয়। যদি দেখো যে রাস্তায় আসতে আসতে ট্যাপ কল দিয়ে জল পড়ে যাচ্ছে, তুমি কি করবে? ট্যাপ কলের মুখটি বন্ধ করে দেবে। কারণ আমরা যদি জল এইভাবে অপচয় করি, এক সময় কিন্তু পৃথিবীতে জলের ঘাটতি দেখা যাবে, আর জল যদি কমে যায় তাহলে কিন্তু প্রাণীকুল আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। তাই আমাদের কি করতে হবে? জল সংরক্ষণ করতে হবে। আচ্ছা, তোমরা সকলে ভালো থাকবে। পরের দিন আবার আমরা ক্লাসে এরকম ভাবে পড়বো। আজকে কেমন লাগলো সবার বুঝতে পেরেছো? আচ্ছা, সবাই বুঝতে পেরেছো, বা ঠিক আছে, তোমাদের সাথে দেখা হবে আগামীকাল ক্লাস। দেখো, ঠিক এইভাবে তুমি যদি বোর্ড ওয়ার্ক করো, টিএলএম যথাযথ টানিয়ে রাখলে হবে না, তোমার পড়ানোর মধ্যে সেটি বলতে হবে। এবং ডাইরেক্ট গিয়ে আজ আমি এই পড়াবো এরকম বলবে না, আগে একটা প্রেক্ষাপট তৈরি করে নিয়ে তারপরে তুমি ঘোষণা দেবে তুমি কি পড়াচ্ছ। এইভাবে যদি তুমি পড়াতে পারো তাহলে কিন্তু এক্সটার্নাল যে হাইয়েস্ট নাম্বার যাকে দেবে সেটি কিন্তু তুমি। That's all today, দেখা হচ্ছে পরে।